আমার জীবনে দেখা সবচেয়ে শীতলতম দিন, কারণ আমি এতদিন গল্পে পড়েছি যে এরকমও টেম্পারেচার হয়, বাট আজকে চোখে দেখছি। হুম, আর সেটা কত? Minus forty.
ওকে।
না না, মানে এটা আমি ফেস করছি না, ফেস করছে হচ্ছে সুইডেনের সেই সব মানুষরা যারা রয়েছে একদম নর্দার্ন মোস্ট পয়েন্টে। ভাবলেই তো ভয় লাগছে, তাই না? এটা আমরা যেখানটায় আছি সেখানে কিন্তু এতটা টেম্পারেচার নয়। আমরা আছি হচ্ছে সুইডেনের দক্ষিণ পূর্ব দিকে স্টকহোমে, আর এখানে টেম্পারেচার কতটা ডিফারেন্স, মানে উত্তর সুইডেন থেকে দক্ষিণ সুইডেনে কতটা ডিফারেন্স হয়, আর এখানকার মানুষরা কীভাবে এইসব দিনে প্রবলেম ফেস করে, আর আমরা কীভাবে জীবনযাত্রা করি, সেই নিয়ে দেখবে হচ্ছে আমার এই ভিডিও। তো চলো শুরু থেকে শুরু করা যাক। Good morning, good morning, good morning. একটা নতুন দিনের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমি সিনথিয়া, সুইডেন থেকে। দুদিন তুষারপাতের পর আজকে শান্ত সুইডেন। না না, এই শান্ত রূপ দেখে কিন্তু খুব খুশি হওয়ার ব্যাপার না, এটা কিন্তু এই শান্ত রূপটা কিন্তু আরও বেশি ভয় ভয় রূপ। হুম, কারণ এই দিনে আজকে বলছে সূর্য উঠবে, আর এই তুষারপাত হওয়ার জন্য চারিদিকে বরফগুলো বেশ মোটা পুরো হয়েছে, আর সূর্য উঠলেই হবে সব বাষ্পীভূত, আর পুরো মানে টেম্পারেচারটা একদম ডাউন করে দেবে। আমার ব্রেকফাস্টে জয়েন হয়েছে আমার মেয়ে, যেহেতু ওর স্কুল নেই তাই আমার সাথে প্রতিদিন ব্রেকফাস্টে বেশ ভালোই
তাহলে টোটাল কত হলো?
One two three four five.
সাহায্য করছে।
আজকে টিফিন হলো পাউরুটি।
হ্যাঁ,
কি কাঁদছে?
কই দেখি কে কাঁদছে। না, তুমি ওইভাবে রাখো। ও মা, তাই তো।
এটা
হ্যাঁ, ওটা কি? আমার মেয়ের যেমন এখন স্কুলটা অফ ক্রিসমাসের জন্য, তাই ও এখন স্কুল যায় না, বাড়িতেই থাকছে। কিন্তু এখানের তো বেশিরভাগ বাবা মাই কর্মরত, তো এখানে কিন্তু স্কুলের মধ্যে ডে কেয়ার সার্ভিসগুলো থাকে। তো বাচ্চাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই তারা স্কুলের ডে কেয়ার সার্ভিসে রেখে অফিস যাত্রা করেন। কিন্তু যেখানে তাপমাত্রা খুবই কম, যেমন এই উত্তর সুইডেনের কথা ধরুন, আজকে উত্তর সুইডেনের তাপমাত্রা below minus forty degree Celsius. তো এই কারণে ওখানে কিন্তু মানে রীতিমতো এই ডে কেয়ার সার্ভিসগুলো, স্কুল এগুলো সব বন্ধ করে দেওয়া হয়। আর তার কারণ যে ঠান্ডা প্রচণ্ড তা না, কারণটা হলো বিদ্যুৎ বিভ্রাট। ওখানের এলাকার বিদ্যুৎ বিভ্রাটের জন্য রীতিমতো প্রি স্কুল ডে কেয়ারগুলো বন্ধ করে দিয়ে ওখান থেকে বিদ্যুৎ সাপ্লাই হয় ওখানে যারা বসবাস করেন সেখানে। তো এইভাবে ওখানের মানুষরা রীতিমতো চলছে। সত্যি কেমন কষ্ট লাগে না? যতক্ষণ না ওর খাবারটা বেরোচ্ছে ততক্ষণই কিন্তু ওইভাবে তাকিয়ে থাকবে।
কি সুন্দর স্মেল, এখান থেকে স্মেল বেরোচ্ছে,
হুম,
ভালো।
একদম দারুণ স্মেল। হুম।
এই ঠান্ডার মধ্যে জয় আর বেরোবে না, ও এখানেই বিছনাতেই খাবে, আবার খেয়ে ঘুমিয়ে পড়বে। হ্যাঁ জানো তো, জয়ের মতো আজকে বেশিরভাগ মানুষই বাড়িতেই সময় কাটাবে, কারণ এখানকার সরকারই বলে যে এইসব দিনে বাইরে যদি না খুব দরকার পড়ে বেরোনোর দরকার নেই, বাড়িতে থেকেই সময়টা কাটান। আর যা বলেছিলাম দেখো,
Hmm, today's temperature minus sixteen, but feels like minus twenty-one.
দাঁড়াও একটু জানলাটা খুলি। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই যে বরফগুলো জমেছে এগুলো হচ্ছে দুদিন ধরে এই তুষার ঝড়ে জমে এরকম অবস্থা। আর বাবারে, এই ঠান্ডা নেওয়া যাচ্ছে না রীতিমতো। দাঁড়াও জানলাটা বন্ধ করি বাবা। ওই ঠান্ডা ঠান্ডা হাওয়া খেয়ে এই গরম গরম রান্না বসানোটা কিন্তু একদম পারফেক্ট চয়েস। আমাদের এখানে প্রত্যেকটা ঘরেই রুম হিটারটা আছে বলে আমাদের অতটা ঘরে ঠান্ডাই লাগে না, কিন্তু বাইরে বেরোলেই যা ঠান্ডাটা বোঝা যায়। আর এই রুম হিটারগুলো কিন্তু টোটালি ডিপেন্ড করে হচ্ছে ইলেকট্রিসিটির ওপর। আর যেখানে ইলেকট্রিসিটি সাপ্লাই হয় না, তার মানে সেখানকার এরিয়াতে মানে খুবই চিন্তার বিষয়, মানে যেটা আমি বলছিলাম। তো সেরকম উত্তর সুইডেনে এরকমও নিউজ আসে যে সেখানে কিছু কিছু হোটেলে রীতিমতো বিদ্যুৎ সাপ্লাই নেই, তখন ওখানে যারা ট্যুরিস্ট তারা কিন্তু রীতিমতো প্রবলেম ফেস করে এবং তাদেরকে ওই হোটেল থেকে সরিয়ে নিয়ে গিয়ে অন্য হোটেলে রীতিমতো ট্রান্সফার করা হয়। কীরকম না? আর বেশ একটু কষা কষা করার ইচ্ছা আছে, কিন্তু মেয়েটা একটু ঝোল না হলে হবে না, তো ওই হালকা ঝোললেই করবো। ব্যাস, মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি, এটা আমার সবচেয়ে বড় কাজ। তো আজ আমি এখানে এই ভিডিওটা এন্ড করছি, পরের দিন আবারও একটা ভিডিও নিয়ে কথা বলতে চলে আসবো। Tata, bye bye.